প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন তাইফ মসজিদ আদ্দাস থেকে বুড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা প্রায় বুড়ির বাড়ির কাছাকাছি চলে আসছি। এখানকার আবহাওয়া বর্তমানে খুব ঠান্ডা। আপনারা দেখতেছেন বুড়ির বাড়িটি জিয়ারা করার জন্য, অর্থাৎ দেখার জন্য বিভিন্ন হাজিরা এখানে উপস্থিত হয়েছেন। এটি হচ্ছে সেই বুড়ির বাড়ি, আর এটি হচ্ছে বুড়ির বাড়ির পাশে যে পাহাড়টি আছে সেই পাহাড় টিলা। যদি এখানে পাশেই ভবন হয়ে গেছে, একসময় এই ভবনগুলো ছিল না বা ঘরগুলো ছিল না। এখানে বিভিন্ন দেশের নারী পুরুষ অসংখ্য হাজিরা এসেছেন। এটি হচ্ছে সেই বুড়ির বাড়ি, যে এই বুড়ি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়ে দিত এবং পরবর্তী বুড়ি অসুস্থ হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে গিয়েছিলেন। যদি হাদিসটি সম্বন্ধে অথবা এই কাহিনী সম্বন্ধে অনেকের ভিন্ন মত রয়েছেন, অনেকে বলেন এটা একটা বানোয়াট কাহিনী। আমরা এটার সত্য মিথ্যা একমাত্র আল্লাহ ভালো জানে। আমরা আসলে এটার এই গল্পটা পড়ছি, কিন্তু সত্যটা আসলে আমরা ও জানি না। কিন্তু অধিকাংশ উলামা একরামের মতে এটি বানোয়াট কাহিনী। তাই আমরা বলতে পারি এটি হচ্ছে কথিত বুড়ির বাড়ি। তো আপনারা দেখলেন একটু আগে অসংখ্য হাজিরা, নারী পুরুষ অনেক হাজিরা এখানে এসেছেন বিভিন্ন দেশ থেকে। আমরা আপনাদের বুড়ির বাড়িটা দেখানোর চেষ্টা করতেছি। এখানে যে হাজিদেরকে দেখতে পাচ্ছি হয়তো এরা হয় মনে হয় পাকিস্তানি হাজি, আর কিছু হয়তো বাংলাদেশি হাজিও দেখতেছি আমরা। আমরা এখন বুড়ির বাড়িটা জাস্ট একটু ঘুরে দেখতেছি চতুর্পাশে। এটা তেমন বেশি বড় ঘর না, ছোট্ট একটি ভাঙা ঘর। এগুলোকে হয়তো সৌদি সরকার বা সৌদি সরকার কর্তৃপক্ষ একটু আস্তে আস্তে করে হয়তো তারা এই গিয়া করে সংস্কার করে জাস্ট একটু এভাবে হয়তো রাখছে। আমরা দেখছি বুড়ির বাড়িতে আমরা পরবর্তী যখন গেছিলাম, আমার মেয়ে মেহরিমাকে সহ নিয়ে আমরা গেছিলাম। মেহরিমা আমার সাথে আছে, আপনারা দেখতেছেন। প্রিয় ভিউয়ার্স, ইসলাম পূর্ব যুগের নিদর্শনগুলো এখনও সৌদি আরব বা আরবে বিভিন্ন জায়গায় বিদ্যমান। এগুলো এক একটা ইসলামের স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। আপনারা যখন সৌদি আরব উমরা করতে আসবেন, আপনাদেরকে এগুলো জিয়ারা করার জন্য আপনাদের মুয়াল্লিম বা যেসব এজেন্সি থেকে আপনারা আসবেন তারা অবশ্যই আপনাদেরকে নিয়ে আসবে। প্রিয় ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত বুড়ির বাড়ি থেকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আসসালামু আলাইকুম।